আমার বাবা পরকীয়া করছেন। প্রশ্ন, আমার বাবা পরকীয়া করছেন, আমি বিষয়টা কিছুদিন আগে জানতে পেরেছি। আমি বুঝতে পারছি না আমি কি করব। আমি কি আমার মাকে বিষয়টা জানাবো, নাকি আমি সরাসরি আমার বাবার সাথে কথা বলবো, নাকি চুপ থাকাই ভালো হবে? উত্তর, চিঠিতে আপনি কিছুই লেখেননি আপু বা ভাইয়া, যেমন আপনি কি করেন, আপনার বয়স কত, বাবা কি করে, মা কি করে, মা বাবার মাঝে পারস্পরিক সম্পর্ক কেমন, আপনি কিভাবে নিশ্চিত হলে যে বাবা পরকীয়া করেন নাকি ব্যাপারটি কেবলই একটা সন্দেহ? প্রথমেই আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি যেটা ধারণা করছেন সেটা একশো ভাগ সত্য। বাবা আসলেই পরকীয়া করছেন, বিষয়টি আপনার সন্দেহ না। এরপর কি করবেন? যেহেতু আমি আপনার পরিস্থিতি জানি না, তাই কয়েকটি অপশন দিচ্ছি, যেটা আপনার নিজের সাথে মিলে যায় সেটাই করতে পারেন। আপনি যদি প্রাপ্তবয়স্ক তরুণ বা তরুণী হয়ে থাকেন এবং ইউনিভার্সিটিতে পড়েন বা চাকরি করছেন এমন হয়ে থাকেন, সেক্ষেত্রে মাকে কিছু জানানোর আগে বাবার সাথে কথা বলাটাই ভালো, কারণ এ বয়সী ছেলে মেয়েদের বাবারা যথেষ্ট সমীহ করেন এবং কথাগুলো গুরুত্বের সাথে নেবেন। আপনি ভুল পথে গেলে যেমন বাবার দায়িত্ব আপনাকে বোঝানো, তেমনই প্রাপ্তবয়স্ক হবার পর আপনারও কিন্তু এটা দায়িত্ব যে মা বাবা ভুল পথে গেলে তাদেরকে বোঝানো। তাই বাবার সাথে রাগারাগি না করে শান্ত মাথায় তাকে বোঝানোর চেষ্টা করুন। আপনি যদি অপ্রাপ্ত বয়স্ক হয়ে থাকেন, এখনও স্কুল বা কলেজে পড়েন এবং বাবার টাকাতে নির্ভরশীল, সেক্ষেত্রে বাবার সাথে এটা নিয়ে আলোচনা করতে যাওয়াটা বেয়াদবি হয়ে যায়, বরং বিষয়টি তখন মাকে জানানোই তখন উচিত হবে। তবে হ্যাঁ, কেবল সন্দেহ হলে জানাবেন না, উপযুক্ত প্রমাণ থাকলে তবেই জানাবেন। কেবল সন্দেহের উপরে ভিত্তি করে মা বাবার সংসারে অশান্তি তৈরি করাটা একদমই ঠিক হবে না। তিনি একটু খেয়াল করে দেখুন যে মা বাবার মাঝে সম্পর্ক আসলে কেমন। বিষয়টি কি এমন যে মা বাবা সারাক্ষণ ঝগড়া করছেন, দুজনের মাঝে একটুও সম্পর্ক ভালো না, মাও বাবার সাথে ভালো ব্যবহার করেন না আর বাবাও মায়ের সাথে করেন না। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে মা বাবার মাঝে ভালোবাসা অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে এবং তারা নিজেদের মতো করে ভালো লাগা খুঁজে নিতে চেষ্টা করছে। সেক্ষেত্রে যতই খারাপই আপনাকে চুপ থাকা শিখে নিতে হবে। যতই তারা আমাদের মাতা পিতা হোক না কেন, একটা জিনিস অবশ্যই বুঝতে হবে যে তারাও মানুষ এবং তাদেরও একটি ব্যক্তিগত জীবন আছে। সে ব্যক্তি সত্তাকে সম্মান দেখিয়ে চুপ থাকবেন, যা করার সময়ই করে দেবে। পরকীয়ার সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে সফলতার মুখ দেখে না, কোনো না কোনোভাবে ধরা পড়েই না। তাই এটা নিয়ে বেশি চিন্তা করার দরকারই নেই। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন। Thank you.